আসসালামু আলাইকুম, থ্রি স্টার সাইকেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলতে যাচ্ছি, সাইকেলটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের Phoenix Donald। অনেক গর্জিয়াস একটা সাইকেল। সাইকেলটা হচ্ছে 24 সাইজ। এই সাইকেলটা 26 সাইজের পরে আমাদের কাছে দুইটা সাইজে অ্যাভেলেবল আছে। 24 সাইজটা মূলত আপনার 12 থেকে 16 বছর বাচ্চাদের জন্য। তো সাইকেলটা যদি শুরুতে বলতে চাই সাইকেলটার ব্যাপারে, সবার প্রথম হচ্ছে আপনার হ্যান্ডেলটা 720 mm একটা অ্যালয় হ্যান্ডেল। লিভারগুলো দিচ্ছে সম্পূর্ণ অ্যালয় লিভার। এই লিভারগুলো সহজে ভাঙে না, অনেক প্রিমিয়াম লিভারগুলো। তারপরে স্ট্রিংটা হচ্ছে সম্পূর্ণ অ্যালয় স্ট্রিং, হেডসেটটা অ্যালয় হেডসেট, বডিটা হচ্ছে আপনার মেটাল বডি, তবে যথেষ্ট স্ট্রং, অনেক স্ট্রং সাইকেল। আর ফিনিক্সটা তো আসলে আজকের কোম্পানি অনেক পুরোনো ব্র্যান্ড, আর পুরোনো ব্র্যান্ডের অবশ্যই একটা ভ্যালু থাকে। আর এই সাইকেলগুলো রিসেলার ভালো ভালো ভ্যালু থাকে, অনেক স্ট্রং সাইকেল। তারপর আপনার ফর্কটা যেটা আছে, ফর্কটা হচ্ছে জার্মান ফর্ক 120 mm। টায়ারটা হচ্ছে অরিজিনাল ক্যানাডা টায়ার। ডিস্ক ব্রেক হচ্ছে সামনে 140 160 একটা ডিস্ক মেশিন। আর ফ্রেমটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালয় রিম, হাই রিম। হাজটা হচ্ছে ব্যালেন্স সিস্টেম। তারপর পিছনে যদি আসে আমরা, এরপর আপনার বিবি সেটটা হচ্ছে সম্পূর্ণ ব্যালেন্স সিস্টেম বিবি সেট। আর অবশ্যই গিয়ার সেটটা হচ্ছে আপনার স্টকে ফিনিক্সের। আর ফিনিক্স কোম্পানি এমন কোম্পানি এগুলো যেগুলি করে ওরা অন্য অন্য কারোর জন্য স্পেয়ার ইউজ করে না, তারা তাদের নিজস্ব কোম্পানির স্পেয়ারগুলো ইউজ করে স্টকের মালগুলো। আর তাদের প্রোডাক্ট কখনোই খারাপ হয় না, অনেক ভালো প্রোডাক্ট করে তারা। তাদের প্রোডাক্টটা এমনিতেও ভ্যালু অনেক ভালো থাকে, ডিমান্ড অনেক ভালো। তারপর পিছনে যদি আসে আপনার সিটটা হচ্ছে ফিনিক্সের স্টকের, যেটা বলছিলাম ফিনিক্স ব্র্যান্ডের সিট পিলারটাও ফিনিক্সের। পিছনে স্ট্যান্ড যেটা আছে, স্ট্যান্ড হলো আপনার দুই লাখের স্ট্যান্ড, অ্যালয় স্ট্যান্ড। পিছনে যে ব্রেক শুটা আছে, ডিস্কটা হচ্ছে আপনার 180 160 ডিস্ক ব্রেক। রিমটা হচ্ছে ওই একই অবস্থা সামনের মতো আপনার high rim, alloy high rim. টায়ারটা অরিজিনাল ক্যান্ডা টায়ার। সাইকেলটা মূলত এক কথা জোস সাইকেল। এর উপরে মনে হয় না ওয়ান স্পিডের মতো এর চেয়ে হেভি সাইকেল হতে পারে, অনেক হেভি। আর ব্র্যান্ডের সাইকেলের একটা সুবিধা হচ্ছে আপনার স্পেয়ারটা সহজ সব জায়গায় পাওয়া যায়। আপনার এই সাইকেলটা চারটা কালার করে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে সরাসরি আসতে চাইলে আসতে পারেন। আমাদের শোরুমে সরাসরি আসার ঠিকানা three star cycle, degree college road, সান্ত্বনা সুপার মার্কেট সংলগ্ন, হাজীগঞ্জ, চাঁদপুর। আমাদের মোবাইল নাম্বার 01766380001।